আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো তোমাদের খুব সহজে গোল জামা ও সুন্নতি কামিজ কাটিং এর ভিডিও। প্রথমে আমি কাপড়টিকে চার ভাঁজ দিয়ে সুন্দর করে আয়রন করে নিব। আমি যে কোনো কাপড় কাটিং করার ক্ষেত্রে প্রথমে আয়রন করে নিয়ে থাকি। আয়রন করে নিলে কাটিংও ভালো হয় এবং সেলাইয়ের পরে কাজের ফিনিশিংও সুন্দর আসে। এখন আমি গোল জামাটির লম্বার মাপটি দিয়ে নিব। তো আমি এই জামাটির লম্বা নিব হচ্ছে 48 ইঞ্চি, তার থেকে 2 ইঞ্চি বেশি এক্সট্রা নিয়ে নিব। তো 50 ইঞ্চিতে দাগ কেটে সুন্দর করে দাগ বরাবর কেচি সাহায্যে কাটিং করে নিব। তোমরা যারা গোল জামা কাটিং করা পারো না বা বুঝো না, তারা আশা করি আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারো। লম্বার মাপটি 50 ইঞ্চি আছে কিনা তা চেক করে নিলাম। কাঁধ 14 ইঞ্চি, দুই ভাগের এক ভাগ 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিব এবং গলা পাশে নিব হচ্ছে 3 ইঞ্চি। মোহরা লম্বা নিব 7 ইঞ্চি। তো এটা একটু 44 ইঞ্চি বডির কামিজ, তো এখানে 44 ইঞ্চি বডি চার ভাগের এক ভাগ 11 ইঞ্চিতে দাগ কেটে নিব। আর হাই লম্বা নিব হচ্ছে 14 ইঞ্চি। এই কামিজের প্যাটের মাপটি 42 ইঞ্চি, চার ভাগের এক ভাগ মাঝ বরাবর 10.5 ইঞ্চিতে দাগ কেটে নিব এবং কোমরের মাপটি 44 ইঞ্চি, চার ভাগের এক ভাগ 11 ইঞ্চিতে দাগ কেটে সুন্দর করে মাপ বরাবর দাগটি মিলিয়ে নিব। কামিজের মোহরার মাপটি নিয়ে নিব। তো সামনের মোহরার মাপ নিব 1 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে দাগটি, হাতার মোহরা 10 ইঞ্চি আছে কিনা তা ফিতার সাহায্যে মাপ দিয়ে মিলিয়ে নিব এবং পিছনের মোহরার ঢাল নিব হচ্ছে 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে আমি দাগটি মিলিয়ে নিব। তো এখন আমি শেপ কাটারের সাহায্যে জামার গোলের ঘেরের মাপটি দিয়ে নিব। তো গোলের জামার ঘেরের মাপটি একটু বাঁকা করে সুন্দর করে স্কেলের সাহায্যে ঘেরের মাপটি দিয়ে নিলাম। তো আমার যতটুকু ঘের প্রয়োজন ততটুকু বাঁকা করে দাগ দিয়ে নিব। তো বাড়তি যে অংশটুকু জোড়া লাগবে তার সাইড থেকে আমি দিয়ে নেব। তো এক্সট্রা কাটিং করার জন্য বাড়তি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে কেচির সাহায্যে কাটিং করে নেব। তো আমি যেখানে 1 ইঞ্চি বাড়তি এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য, তো 1 ইঞ্চি বরাবর আমি সুন্দর করে মাপ বরাবর কাটিং করে নিলাম। এখন আমি কোমরে, পেটে এবং মোহরার তিন পাশে আমি একটু একটু করে চিহ্ন কেটে নেব, যাতে সেলাইয়ের সময় আমি এই চিহ্ন বরাবর বসিয়ে সেলাই করতে পারি। আর বাড়তি কাপড়ের অংশটুকু ওই মাপ বরাবর বসিয়ে সুন্দর করে স্কেলের সাহায্যে বাঁকা করে দাগ দিয়ে আমি কাটিং করে নেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ফেসবুক এবং টিকটক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিলাম। আর যে বাঁকার এই অংশটুকু যেটুকু আমি জোড়া দেবো সেখানে আমি 4 ইঞ্চি পরিমাণে একটু ঢাল রেখে কাটিং করে নেব। কামিজ বানানোর পরে 4 ইঞ্চি ঢাল না নিলে দুই কোনায় কামিজটি ঝুলে যায়, দেখতে খারাপ দেখা যায়। সেজন্য গোল জামায় কাপড় জোড়া দেওয়ার পরে 4 ইঞ্চি পরিমাণে দুই কোনা থেকে ঢাল রাখতে হয়। এখন আমি পিছনের অংশটি সরিয়ে নিয়ে সামনের অংশের হাতার তালপাটটি কাটিং করে নেব। তো সামনের অংশে হাতার তালপাটটি হাফ ইঞ্চি করে আমি কাটিং করে থাকি, কেননা সামনের অংশে যদি হাতার তালপাটটি না কাটিং করি তো হাতা দেখতে খারাপ দেখা যায়, হাতার ওখানে কুচকে থাকে, মানে হাতার বগলের ওখানে কুচকে থাকে। সেজন্য আমি সবসময় কামিজের সামনের হাতার অংশের তালপাট কাটিং করে থাকি। তোমাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তারা একটু কমেন্টে বলে যেও। আর তোমরা যারা সবসময় আমার আইডিতে লাইক, কমেন্ট এবং রিপোস্ট করে থাকো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা জোড়া দিয়ে গোল জামা কাটিং করতে পারো না তারা আশা করি আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারবে। আর এখন আমি হাতার অংশটি কাটিং করে নিব। তো হাতার অংশটি কাটিং করার প্রথমে আমি হাতাটি চার ভাঁজ দিয়ে সুন্দর করে আয়রন করে নেব। তো আয়রন করে নিয়ে আমি প্রথমে হাতার লম্বার মাপটি দিয়ে নেব। তো আমার এই হাতাটি লম্বা নেব হচ্ছে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বাড়তি 17 ইঞ্চিতে দাগ দিয়ে নেব।
তো আমি এখানে 17 ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দর করে হাতার মোহরায় 5.5 ইঞ্চি এবং মাঝ বরাবর 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। বগলের এখানে লম্বার মাপটি দিয়ে নেব 8.5 ইঞ্চি। তো আমার মাপটি ঠিক আছে কিনা সেজন্য বোঝার জন্য কামিজের মাপটি হাতার উপরে বসিয়ে সুন্দর করে মাপ বরাবর দাগ দিয়ে নেব। তো এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে দাগ দিয়ে দাগ বরাবর কেচির সাহায্যে কাটিং করে নেব। তোমরা যারা হাতার মোহরার সাথে কামিজের মোহরা মিল রেখে কাটিং করতে পারো না, তারা এই টেকনিক ফলো করে হাতার মোহরার সাথে কামিজের মোহরা উপরে বসিয়ে কাটিং করে নিলে এইভাবে ম্যাচিং হয়ে যাবে, সেলাইয়ের ক্ষেত্রে তখন আর কোনো সমস্যা হবে না। তো এখন আমি হাতার মাপটি ভাঁজ দিয়ে সুন্দর করে আয়রন করে নেব, যাতে নিয়ে সেলাইয়ের সময় হাতার এপিটে ওপিটে দোনো পাশে বোঝা যায়। আমার এই ভিডিওটি তোমরা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।